আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর এক আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে পুরানো একটা শার্ট দিয়ে তোমরা জামা কাপড় নেওয়ার যে ব্যাগ আছে ওইটা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। একদম পাঁচ মিনিট টাইম লাগবে তোমার ব্যাগটা বানাইতে। তো কিভাবে কাটিং করতেছি একটু খেয়াল করে দেখলেই বুঝবা। আর এটা হলো গরিবের ব্র্যান্ডের ব্যাগ, দেখে নাও। তো এটা হলো মনে করলা যে জামাইয়ের যে পুরান যে জামা কাপড়গুলো থাকবো, পুরান কি মনে করলা যে নতুনই থাকলো। আমার জামাই তো ব্যাগ কিনা দিতে কইছি, ব্যাগ কিনা দেয় নাকি, রাগ করে জামাইয়ের জামা কাইটা নিয়ে ব্যাগ বানানো শুরু করে দিছি। নেয়ালা কি করবি কর, দেখছো? তো তোমরা খেয়াল করে দেখতে থাকো যে কেমনে আমি কাটিংটা করতেছি। তো দেখো প্রথমে হাতা দুটো ফালাই দিয়া তারপরে সোজা কইরা নিয়ে চার কোনা হিসেবে করে কেটে নিতেছি। তো এই যে দেখছো এরকম করে জামাইরে প্রেশারে রাখতে হয় যে কিনা দিবি না তো তোর জামা কাইটা নিয়ে এই ব্যাগ বানিয়ে ফেলাম। দেখছো, খেয়াল করে দেখলে একদম সহজ, পানির মতো সহজ। তো কাইটা নিয়ে তারপর দেখো কোনার থেকে আমি করছি কি, সব পাশ থেকেই তিন ইঞ্চি করে নিছি। তিন ইঞ্চি করে এই পাশটা তিন ইঞ্চি, এই পাশটা তিন ইঞ্চি নিয়ে একটা বক্স বানাইছি। চারপাশে এরকম করে তিন ইঞ্চি করে নিয়ে একটা বক্স বানিয়ে ফেলাইছি। বানিয়ে নিয়ে ওটা কাইটা ফেলাইছি। দেখো এই যে দেখলেই বুঝতে পারবা একদম সহজ। আর আমার সেরকম ভয়েস দেওয়ার মতো কোনো মানে আমার মানে স্ট্যান্ড বা মানে ভিডিও করার মতন ওরকম কিছু নাই, তো এই জন্য এতদিন কোনো ভিডিও টিডিও দিতে পারিনি। তো আজকে মন চাইলো যে এটা ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আমি যে হাতার থেকে দুইটা যেন ব্যাগ যেন ধরার যেন হ্যান্ডেলগুলো থাকে, তো এরকম করে দুইটা হাতার মধ্যে থেকে এরকম করে লম্বা করে দুইটা বেল কাইটা নিতেছি। কাইটা নিয়ে এটা দিয়ে তোমার ধরনই যেটা হ্যান্ডেল যেটা থাকে ওইটা বানিয়ে ফেলবো। তো দেখো আমার তো এরকম কী বলে স্ট্যান্ড, যেটা আগেই বলছি যে ভিডিও করার মতো স্ট্যান্ড নেই, এই জন্য জামাইয়ের এই কাজে লাগাই দিছি যে তুমি ধরো নাহলে আমি সেলাই করি, নাহলে আমি ধরি তুমি সেলাই করো, দুইজনে মিলা একদম পাঁচ মিনিটে ঘেঁচাং ঘেঁচাং করে ব্যাগটা বানিয়ে ফেলালাম। দেখো প্রথমে হলো যে চুক্কা মাথা বাদ দিয়ে যে যতটুকু ওরটুকু আগে সেলাই করে নিছি, সেলাই করে নিয়ে একটা সেলাই দিছি। তারপর ব্যাগটার উল্টা কইরা ওইখানে মাঝ বরাবর দেখো একটা করে চাপ সেলাই দিয়ে দিছি, জানি মানে মজবুত হওয়ার জন্য। এটা তোমরা তোমাদের ইচ্ছা মতন মজবুত করার জন্য যেরকম ইচ্ছা সেরকম করে দিতে পারো। তো দেখো এটার উপর দিয়ে সোজা পাশে চাপ সেলাই দিয়ে দিছি, এই যে দেখো এরকম করে চাপ সেলাই দিয়া তারপর যেন ওই তিন ইঞ্চি তিন ইঞ্চি কাপড়টা রাখছিলাম, দেখো এই যে ওই কাপড়টারই সোজা করে ফেলাইয়া নিয়ে তারপর এটার উপরে দুইটা করে সেলাই মেরে দিছি। এটা চাপ সেলাই মারিনি, এটা দুইটা করে সেলাই মেরে দিছি।
তো সেলাই মেরে দিয়ে তারপরে এটা করে ফেলাইছি। চার সাইডে এরকম করে দুইটা করে সেলাই মেরে দিছি ঘুরে ঘুরে। তো তোমরা যদি না বুঝো তাহলে তোমাদের আরেকবার দেখাই দিতেছি। দাও এই যে কোনা দুই কোনা ধইরা সোজা করে নিয়ে এই যে সোজা করে নিয়ে তারপরে চাপ সেলাই, চাপ সেলাই না দুটা করে সেলাই মেরে দিছি মজবুত হওয়ার জন্য। তো দেখো এনে মানে ব্যাগের ফাইনাল লুকটা হয়ে গেছে। তো দেখো ব্যাগে দেখা যায় অল্প ছোটো, কিন্তু আমি কতগুলো কাপড় ঢোকাচ্ছি, তারপরেও অনেক ভালো, মানে অল্প সময়ের জন্য মানে কোথাও বেড়া যাওয়ার জন্য খুব ভালো একটা ব্যাগ। আর তোমাদের যদি ব্যাগটা ভালো লাগে বা এরকম ভিডিও আরও দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ।